এই লোকটা এখানে কি করছে? বেশ করো একে।
আমি কাজ চাই, ভিক্ষা না।
আমি শক্তিশালী, কিন্তু আলাদা হলেই সবাই ভয় পায়।
অভিশপ্ত জঙ্গলে আছে স্বর্ণমুকুট, পুরস্কার 7 কোটি টাকা।
আমি যাব।
এই জঙ্গল ভয়ঙ্কর, কিন্তু দারিদ্র তার চেয়েও ভয়ঙ্কর।
এই মুকুট কেউ নেওয়ার পারবে না।
আমি থামতে আসিনি।
আজ অপমানের শেষ।
এইটাই আমার ভাগ্য। আজ দানবই জিতেছে।